বৃহস্পতিবার সকালে উড়ান ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে স্বাধীনতা দিবস উদযাপন এবং ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয় উত্তর দিনাজপুরের জেলা সদর রায়গঞ্জের বীরনগর ত্রিমূর্তি দেবালয়ে। সেখানে বিপুল সংখ্যক রক্তদাতা উপস্থিত ছিলেন। এই নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন আয়োজকদের তরফে সক্রিয় সদস্য মৌসুমী পাল। তিনি কি বলেছেন শোনাবো।
পাল। আমরা উড়ান ওয়েলফেয়ার সোসাইটি। না না না, এটা দুই বছর হচ্ছে। আমরা প্রথম বছরে বৃক্ষরোপণ রোপণ কর্মসূচি করেছিলাম, আর তারপরে এই বছরে আমরা এই তা আগের বছরও আমরা তাই করেছি, পনেরোই আগস্টেই করেছিলাম। এই বছর পনেরোই আগস্টে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প আর ফ্রি হেলথ চেক আপ করছি। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস একটি শুভ দিন, সেই পনেরোই আগস্ট উপলক্ষেই আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প আর ফ্রি হেলথ চেক আপ করছি। স্বাধীনতা দিবস উপলক্ষে এই বার্তা বা বার্তাই দেবো আর কি, যেহেতু আমরা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করছি সেজন্য এটাই বলবো যে সবার পাশে দাঁড়ান, ব্লাড ডোনেট করুন, একটি প্রাণ বাঁচান। কারণ একটি না তিনটি, এক আমরা জানি যে এক ওয়ান ইউনিট ব্লাডের দিলে আর কি সেই ব্লাডের ইয়েতে তিনজনের প্রাণ বাঁচে। তো সবাইকে বলবো যে
অন
কিছু করুন সবার জন্য, নিজের জন্য তো আমরা করি, অন্যের জন্য করে দেখুন, খুব ভালো লাগবে।
করিস নি?
আমাদের সবার
পাশাপাশি আরেক সদস্য অর্পিতা গোস্বামী চৌধুরী, তিনি এদিন কি বলেছেন শুনুন।
বাঁচার অধিকার রয়েছে সেই জন্য। আর আমাদের এখান থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা জানি একটি গাছ একটি প্রাণ। যেহেতু আমরা ব্লাডের বিনিময়ে তিনজনের প্রাণ পাচ্ছি, সেই জন্য আমরা চেষ্টা করছি একটা প্রাণ তাদের হাতে তুলে দেওয়ার জন্য।
ভিডিওটা অন করছিস? আমি জানি না, তুই যেভাবে দিয়েছিস ওইভাবে ধরে।
সেই জন্য আমাদের তরফ থেকে এখান থেকে গাছ উপহার দেওয়া হচ্ছে।
বল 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 বল।
রক্ত যেমন
সেই সঙ্গে উপস্থিত আরেক সদস্যা আলোলিকা সিংহ কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
একটি জিনিস যা অন্য কোথাও কোনোভাবেই পাওয়া যায় না, একজন মানুষই আরেকজন মানুষকে দিতে পারে, তেমনই আমাদের বেঁচে থাকার জন্য আরেকটা প্রয়োজনীয় জিনিস হচ্ছে অক্সিজেন।
বল না একবার, বল না, প্রথম থেকে করা। এখান থেকে টাইম দেখাচ্ছে দেখ।
সেই অক্সিজেন আমরা একমাত্র পেতে পারি গাছ লাগালে। আমরা সকলেই জানি আমাদের পৃথিবীতে আস্তে আস্তে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করা হচ্ছে, অরণ্য ধ্বংস করা হচ্ছে, এর ফলে অক্সিজেনের পরিমাণ পৃথিবী থেকে অনেকটাই কমে যাচ্ছে।
শিওর?
আমরা অনেক জায়গায় দেখেছি ভবিষ্যতে হয়তো আমাদেরকে এমন একটা দিন আসবে যখন আমাদের সিলিন্ডার নিয়ে চলতে হবে, অক্সিজেন সিলিন্ডার নিয়ে চলতে হবে। সেই দিনটা যেন আমাদের বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দেখতে না হয়, সেই জন্য আমাদের বৃক্ষরোপণ করে যেতে হবে। বৃক্ষরোপণই একমাত্র সেই সমস্যার সমাধান করতে পারে। সেই জন্য আমাদের এই উড়ান rai ওয়েলফেয়ার সোসাইটি raiganj থেকে একটি উদ্যোগ নেওয়া হয়েছে যে একটি করে গাছ সবাইকে দেওয়া হবে বৃক্ষরোপণ বৃক্ষরোপণের উদ্দেশ্যে। তো সেই জন্য সকলকে যারা রক্তদাতা রক্ত দিচ্ছেন তাদের প্রত্যেককে আমরা বিনিময়ে একটি করে গাছ দিচ্ছি, যারা সেই গাছটি রোপণ করবেন এবং আমরা যেন তার বিনিময়ে আমরা যেন আবার প্রত্যেকে আমাদের প্রজন্ম এবং আমরা সকলেই যেন প্রচুর প্রচুর অক্সিজেন পেতে পারি।
একই সঙ্গে raiganj টাউন ক্লাব ময়দানে সঞ্জীবনী যোগ শিবিরে প্রতিদিনের মতন সাত সকালেই হাজির হন সংস্থার সদস্যরা। তারা যোগ নিয়মিত চালিয়ে যাওয়ার জন্য দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসে নতুন করে শপথ নেন। তবে raiganj সংস্থা দুটির তরফে স্বাধীনতা দিবস যে ভালোভাবেই উদযাপিত হয়েছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের দুটি স্বাধীনতা দিবস উদযাপন কেন্দ্র ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.